আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা হচ্ছে কয়েকজন মিলে একটু ঘুরতে ঘাটতে আসছি। এই যে আমাদের সাথে খুব ফেমাস একটা মানুষ আব্দুল শাকুর, শাকিল, এ হচ্ছে সাচ্চা আশিক ভাই। তো আর কই আমার আরেকটা ছোট ভাই গো,
চলে গেছে।
আচ্ছা মাহাদি এখানে আছে।
বিধি কইতে বিধি খেতে গেছে।
তো হচ্ছে দুবাইতে তো আসলে অনেক ঘোরাই হয়, কিন্তু আপনারা যদি শারজার এই পাশটাতে আসেন, মামজারের এই পাশটাতে, এই যে দেখেন, আমার কাছে মনে হয় এই জায়গাটা অনেক ভালো লাগে। এবং আমি এখানে দেখেছি যে অনেকে ফ্যামিলি নিয়ে আসেন ঘুরতে, কারণ এখানে যে ঘাসের ভিতরে অনেকে বসে দেখা গেছে যে আপনার খাওয়া দাওয়া করে। আর এটাকে কি হিসাবে সি বিচ বলে আমার জানা নেই, কারণ সাগরের ওই পার দেখা যায়, আসলে সাগরের পানি এখানে নিয়ে আসছে। তো জায়গাটা হচ্ছে একটা লেক ভিউর মতো বলা যায়। তবে এখান থেকে কিন্তু মোটামুটি আজকের ওয়েদারটা অনেক ভালো, একটু ঠান্ডা ঠান্ডা আছে হালকা। তবে খুবই ভালো লাগে এই জায়গাটাতে বসে আড্ডা দিতে আমাদের। তো মাঝে মাঝে আগে একদম আরও 2 বছর আগে এখানে অনেক আসা হতো, মাঝখান দিয়ে আসা একেবারেই বন্ধ করে দিয়েছিলাম। তো আজকে একটু সবাই ফ্রি ছিলাম, তাই এই জায়গায় চলে আসলাম। তো আপনারা মাঝে মাঝে এখানেও কিন্তু ঘুরতে আসতে পারেন। দুবাইতে যারা আসলে ঘুরতে ঘুরতে অভ্যস্ত হয়ে গেছেন, মাঝে মাঝে এখানে আসলে একটু খোলা পরিবেশে ভালো লাগবে। ঠিক আছে, তো পরবর্তীতে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।